যার কারণে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আমাদের কারোর সাথে আপোষ চলবে না। আমরা মানি তাদের ওস্তাদদেরকে। আমি যতগুলা কেতাব এখানে এনেছি প্রত্যেকটা কেতাব আমাদের আকীদার লোকের লেখা না, এই কেতাবগুলো সবগুলো যারা অস্বীকার করে তাদের আকীদার লোকের লেখা সবগুলো। সেই কেতাব থেকে বলছি। আবার আমাদের কেতাব নিয়ে এসে বলবে যে এটা তো ওদের কেতাবে লেখা, এই জন্য ওই কেতাবগুলো আনি নাই। যে কেতাবগুলো আনছি সেগুলো তাদের ওস্তাদদের লেখা। কথা বুঝতে পারছেন? এরপরে যদি অস্বীকার করে তাহলে কি বলবে? মুনাফেক। আমাদের ভাষা আবার অন্য কিছু বলে। আমাদের ওখানে বলে যে বাপরে যারা অস্বীকার করে তাদের জারজ সন্তান করে। আপনাদের মুনাফেক বলে? এই আব্বারা যা লেখছে এটা যখন অস্বীকার করে আরে কি বলে? তো বাপরে যা অস্বীকার করে তাহলে জারজ বলবে না কি বলবে? খুব ছোট্ট একটা কথা দিয়ে আপনাকে আমাকে ধোকা দিচ্ছে। এটা তো মোস্তাহাব বিষয়, করলে কি আর না করলে কি? এটা কি বিষয়? আমরা মোস্তাহাব মোস্তাহাসানা মানি, কিন্তু মোস্তাহাব মোস্তাহাসানা কি আপনাকে আমাকে বুঝতে হবে। এ ভাইজান আমাকে দাওয়াত করছে, এই ভাইজান দাওয়াত করছে, আসে দেখলাম যে তার বাড়িতে বোয়াল মাছ রান্না করছে, ট্যাংরা মাছ রান্না করছে, টাকি মাছের ভর্তা করছে, খাসির গোশত, মুরগির গোশত, আবার সাথে দই, এরপরে ভাত, আবার পোলাও। বলেন তো একজন মানুষের জন্য একটা তরকারি একটা ভাত হলেই যথেষ্ট কিনা? এতগুলা কেন করলো? জবাব দেন, এতগুলা কেন করছে? বেশি ভালোবাসে, বেশি সম্মান করে, বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে, যার কারণে ওনার ইচ্ছা যে তামাম দুনিয়ার সব কিনে কিনে নিয়ে এসে যদি খাওয়াই তবে আমার মনের শান্তি। এটা নাম কি? মহাব্বত। মোস্তাহাবটা কি? মোস্তাহাব এমন একটা বিষয়, আমার তো একটা তরকারি একটা ভাত হলেই চললো, যথেষ্ট, আমার পেট ভরে গেছে। এই যে বাকিগুলা নিয়ে আসছে, গরুর গোশত, খাসির গোশত, মুরগির গোশত, এরপরে দই নিয়ে আসছে, পায়েস রান্না করছে, এগুলা সব হলো মুস্তাহাব। এগুলা কি? এগুলা কি? মুস্তাহাব। রাসূলের সুন্নাত আছে, ফরজ আছে, এটা তো মানতেই হবে। মুস্তাহাব মানবেন এই কারণে আমরা রাসূলকে বেশি ভালোবাসি, জোরে বলেন ঠিক কিনা? আমাদের মহব্বত বেশি, আমরা ভালোবাসি বেশি, এজন্য আমরা বেশি বেশি মুস্তাহাব আদায় করবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুস্তাহাব বোঝো, তুমি সুন্নত আদায় করেছো, ফরজ আদায় করেছো, নাজাত পাবা ঠিকই, কিন্তু রসুলের শাফায়াত তোমার হবে না, কারণ মুস্তাহাব আদায় হয় না। মুস্তাহাব আদায় হয় না। মুস্তাহাব হলো নবীজির সাথে মহব্বতের একটা অটুট বন্ধন, এটাকে মুস্তাহাব বলে। খুব ছোট্ট ভাবে বলে মুস্তাহাব বিষয়, মানলে কি না মানলে কি, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। বলে কি বলি না? একটা মুস্তাহাবের মর্যাদা কতটুকু? একজন মানুষ ফরজ আপনি ইবাদত করেন, এটা আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, কিন্তু হাদিসের মধ্যে আসছে নফলের দ্বারা আপনি আল্লাহর নৈকট্য পর্যন্ত হাসিল করতে পারবেন। ফরজ তো হুকুম, এটা না করলে গুনাহগার। যেটা ফরজ এটা তো আদায় করতেই হবে, কিন্তু ইল্লা আন তাতাওয়া, হাদিসের ভাষায় সাহাবী জিজ্ঞাসা করেছিলেন হাল আলাইয়া গায়রুহা ইল্লা আন তাতাওয়া, আল্লাহ রাসূল বলছে তুমি অতিরিক্ত করতে পারো। অতিরিক্তটা হলো কি? নফল। আর হাদিসের ভাষা হলো নফলের দ্বারা একমাত্র আল্লাহর নৈকট্য পাওয়া যায়, কারণ যে যত নফল আদায় করবে আল্লাহর মহব্বত রহমত তার উপরে বেশি হবে। মুস্তাহাব যে যত আদায় করবে নবীজির মহব্বত তার অন্তরে তত পয়দা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং পালন করা যাবে তো? মুস্তাহাব আদায় করা যাবে? যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কিতাবটা আখবারুল আখিয়ার, এই কিতাবের 624 পৃষ্ঠা, মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির লেখা উর্দু কিতাব। কি কিতাব? উর্দু কিতাব। আমি ওই ভাইদেরকে কাছে পাই না, যদি পাইতাম কাছে বসায় নিয়ে সুন্দর করে বলতাম যে দেখেন আপনার ওস্তাদেরা কি লিখেছেন, আপনার দাদা ওস্তাদ কি লিখেছেন এটা পড়েন।
উনি কোরআন তফসির করছিল
সম্মানিত হাজিরিন, এই আখবারুল আখিয়ার কিতাবের ভিতরে আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন আলেম, যাকে হাকিমুল উম্মাহ বলা হয়, ছোটখাটো আলেম জি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি যার কাছে লেখাপড়া করেছে।
না।
আজকে এই যে বুখারীর বাংলা অনুবাদ, এই যে আরবি থেকে বাংলা করেছেন আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি। এই বাংলা না হলে আপনার বুখারী বাংলা পড়তে পারতেন না, উনি করেছেন এটা তর্জমা। সে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আয় আল্লাহ, मेरे कोई अमल ऐसे नहीं है आप जिसका अमल में पेश करते हो।
উর্দু ভাষা।
আল্লাহ পাক আমার এমন কোন আমল নাই, মেরে ऐसे আমল कोई नहीं হয়, এমন কোন আমল নেই জিস আপকা দরবার মে পেশ করতে হো, যে আমলটা আপনার দরবারে আমি পেশ করব, এমন কোন আমল আমার কাছে নাই। সমঝো মেরা আমল ऐसे फसाद নিয়াত বরবাদ হয়। আমার প্রত্যেকটা আমল আমার কাছে মনে হয় তার নিয়াতের ভিতরে একটা ত্রুটি আছে, ফাসাদ বরবাদ হয়, ফাসাদ হয়। আল্লাহ আমি এমন কোন আমল যে তোমার কাছে দিয়ে দরখাস্ত চাইবো এমন কোন আমল আমার নাই। তবে আলবাত এক ফকির কা হাকির আমল মে বললো যে কিন্তু তোমার এই ফকিরের একটা আমল আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার এই ফকিরের একটা আমল আছে, সেই আমলটা হলো বহুত শানদার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শানদার বোঝেন তো?
হ্যাঁ ভালো।
শানদার বোঝেন তো? আগলে মানুষ বুঝবে, আপনাদেরও আপনারা বুঝবেন। ছুরি যখন ধার দেওয়া ভালো করে শান দাও, কেসি কি করে? শান দিলে কি হয়? ধারালো হয়। শানদার মানে বহুত মর্তবান, বহুত ধারালো। বলতেছে আল্লাহ তবে একটা আমল আছে আমার কাছে খুব শানদার। কি আমল? বললো যে আপনার নবীর মহব্বতে আমি দাঁড়িয়ে নবীজির প্রতি সালাম খাড়া হোগা সালাম পড়তা হো, নবীজির উপরে দাঁড়িয়ে সালাম করেছি, এই আমলটা আমার খুব শানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা কয় দাঁড়িয়ে পড়া যাবে না, দেখে দাও
ইয়ে দেই
ওদের কিতাব। এখন বলেন যে বাপকে যদি অস্বীকার করে তাহলে কি বলবেন?
শুনে।
আমি আমাদের কেতাব আনিনি, আমার কাছে অনেক কেতাব আছে, আমি নিয়ে আসিনি, শুধু ওনাদের লেখা যে কেতাবগুলো সেই কেতাবগুলো নিয়ে আসি। বেহেশতি জিওর, তাসাউফ তত্ত্ব, আকবরুল আকিয়া, কুল্লিয়াতে এমদাদিয়া, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির লেখা। আর নিয়ামতুল কুবরার ভিতর তো অজস্র হাদিস রয়েছে, অজস্র হাদিস মিলাদুন নবী সম্পর্কে। এরপরে আল্লামা মারুফ কারখী কাদ্দাসাল্লাহু কওমিদের একজন আকাবিরে দিন, কওমিদের আকাবিরে দিন, এরা ওস্তাদ বলে মানেন তাকে। উনি লিখছেন যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যদি সমাজের ভাইদেরকে একত্রিত করে, কি করে? একত্রিত করে। সেখানে ধূপ জ্বালায়, ধূপ বোঝেন তো, আগরবাতি যেটা বলা হয়। আত্মারা, সেখানে সুগন্ধ ব্যবহার করে। লাবিসা জাদিদা, নতুন পোশাক করে। বা আওকাতা সেরাজা, সেখানে আলোক সজ্জা করে। কি করে? করছেন না? করছেন না? তাদের ওস্তাদের কথা, আমাদের কথা না। এবং তারা কিছু খাদ্য করে, খাবার তৈরি করে, তাবারক করে। মাহফিল শেষে সকলের জন্য তাবারকের ব্যবস্থা করে। আল্লামা মারুফ কারখী কাদ্দাসিররাহু বলতেছেন, এই আমলটা যারা করে নবীজির মিলাদ উপলক্ষে, আমি কাদ্দাসিররাহু বলে যাচ্ছি, হাসারাতুল্লাহু আলাইহা আলা ইল্লিন ওয়া নাবিয়্যিনা সিদ্দিকিন, জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে এই মানুষগুলা সর্বোচ্চ আল্লাহর ইল্লিনে অবস্থান করবে। আর নাবিয়্যিনা সিদ্দিকিন, নবী এবং সত্যবাদীদের সাথে আল্লাহ তাদের হাসর করে দেবে। ওনাদের ওস্তাদের কথা, আমার ওস্তাদদেরকে ঢেকে রাখছি, এগুলো উদ্গীরণ করে নাই, ওনাদের ওস্তাদদের কথাগুলো বলতেছি। এতগুলো রেফারেন্স আসার পরে যখন বলে যে মিলাদ এবং কিয়াম কোরআন হাদিসে কোথাও নাই, তখন কেমন লাগে? কেমন লাগে? সম্মানিত হাজিরিন, আপনি পড়বেন না, আপনি পড়েন না, কিন্তু যারা পড়ে তাদেরকে খোঁটা দিতে পারবেন না। পরিষ্কার কথা, আমাদের নবীদের মহব্বত আপনার কলিজায় নাই, পৃথিবীর কোন উম্মতের ক্ষমতা নাই আপনার কলিজায়, আপনার ইমানে, আপনার কপালে মহব্বত ঘষে দিবে। মহব্বত অর্জন করতে হয় নিজেকে নবীজির প্রতি কোরবানি করে দিয়ে, ঠিক কিনা বলেন? মহব্বত কারো কপালে ঘষে দেওয়া যায় না। সম্মানিত হাজিরিন, কোরআনে আছে কিনা? আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যেন আল্লাহর ফজল রহমত পেয়ে তারা যেন খুশি উদযাপন করে, ঈদ উদযাপন করে। নবীজির কাছে যখন এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, এই আয়াতের ব্যাখ্যা করলেন, পৃথিবীতে যত তাফসীর বিশারদ আসবে, পৃথিবীতে যত কোরআনের বিশারদ থাকবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত যত তাফসীর কারক কোরআনের তাফসীর লিখবে, সমস্ত তাফসীর কারকদের সর্দার হবে একজন, তিনি হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী তাকে বলেছেন রাইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের সর্দার। এই আয়াতের ব্যাখ্যা করতে যে রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, অবি আখরাজা আবি শাইখ আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ফাদলুল ইলম।